আজকে রান্না করব দারুণ টেস্টি একটি মিষ্টি। তার জন্য এখানে দুধ নিয়ে নিয়েছি, আর এখানে মোট দুধ আছে 1.5 কেজি। দুধটা প্রথমে ঘন করে জাল দিয়ে নেব। আর এই মিষ্টিটা কিন্তু ঘরে আপনারা সহজেই বানাতে পারেন, আর দেখলেই কিন্তু খেতে ইচ্ছে করবে, আর দারুণ টেস্টফুল হয় এই মিষ্টিটা। দুধটা জাল দেবো আমি একটু ঘি দিয়ে। দুধের মধ্যে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা অবশ্যই ফ্রেশ ঘি হতে হবে, ফ্লেভারটা যেন ঘির ঠিকঠাক ফ্লেভারটা হয়। তো এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। এবার দুধটা ঘি দিয়ে জাল দিয়ে নেব। তো এই মিষ্টিটা যখনই আপনাদের মিষ্টি খেতে ইচ্ছা হবে আপনারা কিন্তু বানাতে পারেন ঘরে। দুধটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আরও একটা কথা, যখন দুধ জাল দেবেন তখন অবশ্যই কাঠের খুন্তি দিয়ে দুধটা জাল দেওয়ার চেষ্টা করবেন, কাঠের হাতা এবং খুন্তি, তাহলে যেটা হবে উপচে কিন্তু পড়ে যাবে না। আর সেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে, যে দেখুন দুধটার উপর আমি একটা কাঠের খুন্তি দিয়ে নিয়েছি, যেটা ও দুধটা কিন্তু উপচে একদমই পড়ছে না, আমি অন্য কাজ করতে পারছি। আর দিয়ে দিলাম 1 বাটি পরিমাণ চিনি। তো আমার এখানে চিনির পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো। আমি যেহেতু নিজেই মিষ্টিটা একটু লাইট মিষ্টি খাওয়ার চেষ্টা করি বা খাই, খেতে পছন্দ করি, ছোটোবেলার থেকে আমি মিষ্টি জিনিসটা হালকা মিষ্টি হলে সেগুলোই আমি খাই, কড়া মিষ্টি হলে কিন্তু আমি খেতে পারি না বা আমার বাড়ির কেউই খায় না। তো এখানে মিষ্টিটা যে যেমন খাবেন অবশ্যই তেমনটাই ইউজ করবেন। আর এখানে দেখুন একটা লেবু আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, আর অর্ধেকটা পরিমাণ আমি লেবু এখানে নিয়েছি, নিয়ে বাটির মধ্যে লেবুর রসটা করে নিচ্ছি। এবার যেটা করব, দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে, সেটা দেখেই বুঝতে পারছেন। এবার দেখুন কি করছি, লেবুর যে রসটা সেটা আমি ছিটিয়ে ছিটিয়ে দুধের উপরে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কেমনভাবে আমি ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। এখানে কিন্তু অর্ধেক পরিমাণে লেবুর রসের থেকেও আপনারা কম দিতে পারেন, আমি কিন্তু পুরো রসটা এখানে চেপে দিইনি। আর অর্ধেক যে লেবুটা আমি কিন্তু তারও অর্ধেক পরিমাণ লেবুর রস এখানে ইউজ করেছি। সেই লেবুর রসের পরিমাপটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। এবার দেখুন দুধটা কেমন হালকা ছানা ছানা কাটা কাটা হয়েছে, দেখুন।
দুধটা কিন্তু আমার পুরোপুরি ছানা কেটে গেলে এই মিষ্টিটা তৈরি হবে না। এখানে হালকা ছানা কাটা কাটা ভাব আসবে, এভাবেই কিন্তু মিষ্টিটা বানাতে হবে। যে লেবুটা আমি কেটেছি তার অর্ধেকের অর্ধেক পরিমাণ লেবুর রসটা এখানে আমি ইউজ করেছি। আর দেখুন পদ্ধতিটা কিভাবে আমি মিষ্টিটা বানাচ্ছি। এখানে কিন্তু জলটা পুরোপুরি শুকিয়ে নেব আমি দুধের। হালকা ছানা কাটা ভাব, অথচ ছানা কিন্তু কাটেনি। এভাবেই কিন্তু বানাতে হবে মিষ্টিটা। দেখুন কতটা হয়ে এসছে। আর যে জলটা দুধ সেটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিতে হবে, দেখেই বুঝতে পারছেন। আর এখানে পুরো শুকনো শুকনো হয়ে এসছে। তার মধ্যে দিয়ে দিলাম আর একটু ঘি। তো ঘিটা দিলে যেটা হয়, ফ্লেভারটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর খেতে কিন্তু অসাধারণ হয়। তো হঠাৎ করে সেদিন মনে হলো এই মিষ্টিটাই খেতে ইচ্ছে হলো, তাই বানিয়ে ফেললাম। ঘরেই অনেকটা দুধও ছিল। তো আমি একটা পাত্রে বসিয়ে নিয়েছি। তারপর যেটা করেছি, কিছু সময় ঠান্ডা করে নিয়েছি। তারপর ঠান্ডা করার পর একটু ফ্রিজে রাখতে হবে, যেটা আমি আর করিনি, কারণ আমার মনে হচ্ছিল তখনই খেয়ে নিই, তার জন্য আর আমি ঠান্ডা করিনি। পিস পিস করে একটু গোলাপের পাপড়ি দিয়ে ডেকোরেশন করে সবাইকে দিয়েছি আর আমিও খেয়েছি। খুবই টেস্টফুল হয়েছিল। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।